আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি হয়তো আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখন ডিউটি করে সবাই একটু রেস্ট নিচ্ছে এখানে হামদানিয়ার আর রাজশাহী ব্যাংকের পিছনে। এখানে সব হচ্ছে জাহাজের গাড়ি, বিপ্লব ভাই, আলামিন, আর এদিকে আমার ভাইফুত আছে সমীর, তারপর জিয়া মামু, তারপর কালোয়ার লুবেল, রিপন, আর গিয়ার নাম কি? রাশেদ ভাই এদিকে। তো আমরা সবাই কাজ করে একটু বসে থাকছি, মূলত আরও ঘন্টাখানিক আছি, নামাজ পড়ে নামাজ শেষ করে চলে যাব। আর এদিকে হচ্ছে আমি, আর এগুলো হচ্ছে সব হচ্ছে আমার বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই, সেজো ভাই, সবাই এখানে ডিউটি শেষ করে একসাথে সবাই যাব আজকে বাড়িতে। তো চাই চাই হিরো আলম। তো এখানে সব হচ্ছে দাব্বাবের গাড়িতে আমরা মূলত এখানে কাজ করে চলে আসছি। তো আজকে সবাই আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি ভালোভাবে তলব মারছে, মোটামুটি অর্ডার ছিল, যতটুকু পারছে ততটুকু। কিন্তু আসলে মূলত জাহাজের মধ্যে কোনো অর্ডার থাকে না, অর্ডার খুবই কম, দূরধার। আর আমাদের মূলত যে আইডিগুলো দেওয়া হয়েছে, এই আইডিগুলো হচ্ছে যে মূলত কারের আইডি। আমরা মূলত চালাচ্ছি দাব্বাব, অনেক রিস্ক নিয়ে কাজ করতে হচ্ছে জাহাজের মধ্যে। হাঙ্গারে মূলত আইডি খুবই ভালো, কাজও ভালো। তো ইনশাল্লাহ যা হাঙ্গার আসবে বলতেছে কিছুদিনের মধ্যে, দেখি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে গাড়ি ঘোড়ার বিপদ থেকে রক্ষা করে। তো আপনারা আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের ভালোবাসা সবসময় চাই, আমি আপনাদেরকে ভালোবাসা দিতে চাই সবসময়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।